ওম। পরম পূজনীয় প্রাণের ঠাকুর শাশ্বত গুরুদেব অখণ্ডমণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামীস্বরূপানন্দ পরমহংসদেব প্রণীত অমৃতময় বাণী ত্রয়োদশ খণ্ড হইতে পাঠ। আঘাতের-প্রতিঘাত। কুমিল্লা জেলা অন্তর্গত কোন গ্রামের অপর একটি যুবকের নিকটে শ্রী শ্রী বাবামণি লিখিলেন, অপরকে আঘাত হানিবার ব্যাপারে তোমরা যেরূপ পটুত্ব সঞ্চয় করিতেছ, তাহাতে প্রতিঘাতের জন্য প্রস্তুত থাকিতে তোমাদিগকে আমি উপদেশ না দিয়া পারিলাম না। আমার ইচ্ছা ছিল মৌনা অবলম্বন পূর্বক তোমাদের কাজ উদাসীন দৃষ্টিতে দেখিয়া যাই, কেননা কালক্রমে তোমরাই স্বতঃপ্রণোদনায় তোমাদের এই বিদ্বেষ বিষোদ্গার হইতে ক্ষান্ত হইবে। কিন্তু তাহা তো হইল না এবং শীঘ্র হইবে এইরূপ লক্ষণও কিছুই চোখে পড়িতেছে না। আমি তোমাদের ভবিষ্যৎ ভাবিয়া আতঙ্কিত হইয়াছি এবং এই জন্য একান্ত অযাচিতভাবে উপদেশ বর্ষণ করিতে আসিয়াছি। তোমরা আজ যাহাদিগকে বিদ্বেষ করিতেছ, কাল তাহারা ফিরিয়া তোমাদিগকে বিদ্বেষ করিবে। তোমরা আজ যাহাদের অনিষ্ট চিন্তা করিতেছ, কাল তাহারা ফিরিয়া তোমাদের অনিষ্ট সাধনে চেষ্টান্বিত হইবে। এইভাবে অশান্তির পর অশান্তি শুধু বাড়িয়া চলিবে। হয়তো দুইটা দলের মধ্যে একটা দল সংঘর্ষের পরে নিশ্চিহ্ন হইবে, কিন্তু তখন আবার ঊর্ধ্বর্তিত দলটাই শতধাচ্ছিন্ন হইয়া নিজেকে নিজে কাটিতে, নিজেকে নিজে মারিতে, নিজের স্বার্থ নিজে নাশ করিতে, নিজের কুশল নিজে ধ্বংস করিতে উদ্যত হইবে। শত্রুরা তোমাদের মারিল, কিন্তু শত্রুতা তোমাদের অন্তরে জীবিত জীবিত রহিল এবং পরে ইহা তোমাদিগকে আত্মখণ্ডনে, আত্মহননে, আত্মবিরোধনে নিয়োজিত করিবে। হরি ওম।